ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। কন্যা রাশির মে মাসে রাজযোগের ফল লাভ করবেন। কন্যা রাশির লাখপতি হবার যোগ রয়েছে কেন, সেই বিষয়ে আজ আমি আলোচনা করব। যেমন ধরুন যে কন্যা রাশির চারটিকে আমরা যদি সঠিকভাবে বিচার বিশ্লেষণ করি, তাহলে কিন্তু আপনাদের রাশিতেই কেতুগ্রহ অবস্থান করছে, এ অত্যন্ত কিন্তু শুভ ফল। কেতুগ্রহ অশুভ হয়েও কিন্তু সে কিন্তু আপনাদের রাশিতে থেকেই শুভ ফল দেবে। এবং দ্বিতীয় যদি অবস্থান করি তাহলেই দেখতে পাচ্ছি যে দ্বিতীয় কোনো গ্রহ নেই এবং কন্যা রাশির কিন্তু ষষ্ঠ হাউসে শনি গ্রহ অবস্থান করছে, সে কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। শনি গ্রহ ষষ্ঠে এবং নিজ রাশিতেই অবস্থান, সেক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের লাভদায়ক এবং লাখপতি কিংবা কোটিপতি হবারও যোগ বিদ্যমান। এবং সপ্তম হাউসে আমরা যদি দেখি তাহলে বুধ গ্রহ সঙ্গে রাহু গ্রহ অবস্থান করছে। এক্ষেত্রে হঠাৎ করে কন্যা রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ উৎপন্ন করবে এবং মঙ্গল গ্রহ সপ্তম হাউসে বিদ্যমান। এরপর আরও যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে অষ্টম হাউসে দেখতে পাচ্ছি রবি এবং শুক্র গ্রহের অবস্থান এবং সেই রবি গ্রহ কিন্তু 13ই মের পর কিন্তু বৃষ রাশিতে অবস্থান করবে। তৎসঙ্গে কিন্তু আপনাদের নবম হাউসে দেবগুরু বৃহস্পতি ও রবি গ্রহ বিদ্যমান। অতএব এই হলো আমাদের চার্ট। এই চার্টটিকে যদি আমরা এইভাবে বিচার বিশ্লেষণ করি তাহলে কিন্তু কন্যা রাশির লাখপতি হবার যোগ রয়েছে। লাখপতি বলবো না, কোটিপতি হবারও যোগ রয়েছে। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি বিবাহের বা অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ সূচিত করছে, কিংবা প্রেম ভাগ্যের কথা যদি বলে থাকি তাহলে প্রেম ভাগ্য কিন্তু সুন্দরভাবে কেটে যাওয়ার যোগ রয়েছে। প্রেম জীবনে কন্যা রাশির জাতক জাতিকাদের বাধা বিপত্তি কেটে যাওয়ার যোগ রয়েছে। হঠাৎ করে প্রেম আসার যোগ রয়েছে। প্রেমের সকল প্রকার বাধা বিপত্তি কেটে গিয়ে নতুন প্রেমের আগমন হতে পারে, কিংবা প্রেম জীবনে একে অপরকে ছোট্ট কোনো উপহার কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা প্রদান করুন, দেখবেন আপনাদের প্রেম জীবন আগের তুলনায় অনেকটাই ভারিত্ব লাভ করবে, কিংবা প্রেম জীবনে আপনারা শুভ ফল পাবেন বা প্রেম জীবনে একে অপরকে কাছে নিবিড়ভাবে কাছে পাওয়ার যোগ রয়েছে এবং প্রেম জীবনে আপনারা কিন্তু সাফল্য লাভ করার যোগ রয়েছে।
ও আমরা যদি আরও ভালো দেখি তাহলে কিন্তু যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল, কারণ সন্তান ক্যারি করার ক্ষেত্রে শনি গ্রহ কিন্তু ষষ্ঠ হাউসে অবস্থান করছে। সেই শনি গ্রহের অধিপতি বা পঞ্চম অধিপতি হচ্ছে শনিদেব, সে কিন্তু আপনাদের শুভ ফল দেবে। এবং দেবগুরু বৃহস্পতিরও একটা তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের কিন্তু পঞ্চম হাউসকে দেখছে, তার ফলে কিন্তু মে মাসে অত্যন্ত শুভ ফল। যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ রয়েছে বা সন্তানদের সাহায্যে আপনারা লাভবান হওয়ার যোগ রয়েছে, কিংবা সন্তানরা এমন কোনো কর্ম করলো যেখান থেকে আপনাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে বা সন্তানদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, আরও ভালো সম্পর্কের যোগ তৈরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। কিংবা যেসব ব্যক্তিগণ বিশেষ করে গান বাজনার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ ফল বা গলার ভয়েস আরও সুন্দর হবে, আরও ভালো হওয়ার যোগ রয়েছে। গান বাজনার ক্ষেত্রে অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন বা বন্ধু প্রীতি বাড়বে এবং প্রেম প্রণয়ের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল। মনের যদি কোনো বড় ধরনের ইচ্ছে থেকে থাকে তাহলে সেই ইচ্ছে কিন্তু পূরণ হওয়ার যোগ রয়েছে এই মে মাসে, 2024 সালে মে মাসে, লিখে রাখুন আপনারা। এবং মে মাসে আপনাদের কিন্তু যদি দেখা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল, বা যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে যদি বলি তাহলে কিন্তু নবম হাউসে আপনাদের দেবগুরু বৃহস্পতির অবস্থান মে মাসে এ অত্যন্ত উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রকৃষ্ট এক উদাহরণ দিয়ে যাবে। আপনারা এই মে মাসে লক্ষ্য করতে পারবেন যে মে মাসে আপনারা কেমন শুভ ফল পাচ্ছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে বা বিদেশ যাত্রার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল, কিংবা ভ্রমণে আপনাদের শুভ ফল। দেবালয় তীর্থস্থানে ভ্রমণ হওয়ার যোগ রয়েছে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের, এবং ভ্রমণে আপনারা শুভ ফল পাবেন বা পিতার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে। পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ ফল হবে বা অপ্রত্যাশিতভাবে কন্যা রাশির জাতক জাতিকারা সাফল্য লাভ করবেন, সাফল্যের চূড়ায় পৌঁছে যেতে পারেন কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা এই মে মাসে। আর বিশেষ করে বাড়ি গাড়ি লাভ হওয়ার যোগ রয়েছে।
যারা বাড়ি কেনার কথা ভাবছেন বা গাড়ি তৈরি বাড়ি কেনার কথা ভাবছেন, বাড়ি তৈরি করার কথা কিংবা গাড়ি কেনার কথা কিংবা স্থান লাভের কথা যারা ভাবছেন, তাদের ক্ষেত্রে এই মে মাসে অত্যন্ত শুভ ফল বা শুভ যোগ রয়েছে। কিংবা মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ ফল বা শুভ যোগ লক্ষ্য করা যায়। মায়ের শরীর স্বাস্থ্য যদি অসুবিধা থেকে থাকে যে রিসেন্ট, তাহলে কিন্তু এই সময় সেরে ওঠার যোগ রয়েছে। যারা বহুদিনের অসুবিধায় ভুগছেন তাদের ক্ষেত্রে অনেকটাই শারীরিকভাবে উন্নতি বা মানসিক দিক থেকে অনেকটাই তার মা, আপনাদের মা কিন্তু সুস্থ হওয়ার যোগ লক্ষ্য করা যায়। তবে একটি বিষয় আপনারা জেনে রাখবেন যে আপনাদের যে নেটাল চার্ট কিংবা জন্মগত কুণ্ডলী যদি শুভ ফল দেয় বা আপনাদের ভালো বা আপনাদের দশা অন্তর্দশা যদি ভালো থাকে, তাহলে গোচর কুণ্ডলী ভালো, দশা অন্তর্দশা যদি ভালো পেয়ে যান, তাহলে কিন্তু আপনারা কোটিপতি হবার যোগ রয়েছে। এবং যেসব বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আপনারা সর্বপ্রথম আমার চ্যানেলটি দেখতে পান এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন। এরপর চলে আসি মূল আলোচনায়। যেসব বন্ধুগণ ক্ষুদ্র ভ্রমণ বা ব্যবসা, ক্ষুদ্র ব্যবসার সঙ্গে যুক্ত বা আকৃষ্ট আছেন, তাদের ক্ষেত্রে এই সময় শুভ ফল দেবে। যেমন ধরুন যারা হকার করেন বা যেমন ফেরিওয়ালা করেন, তাদের ক্ষেত্রে শুভ ফল, কিংবা যাতায়াত যোগাযোগ ব্যবস্থা অবশ্যই আপনারা উন্নত বা সাফল্য লাভ করতে পারবেন বা যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় শুভ ফল অবশ্যই লক্ষ্য করা যায়। এবং যারা লেখক লেখিকা আছেন কিংবা গায়ক গায়িকা, তাদের ক্ষেত্রেও শুভ ফল এই মে মাসে আপনারা কিন্তু দেখতে পাবেন। আর বিশেষ কথা, আপনারা অনেকেই ভাবেন বা ভেবে থাকেন যে লটারি হবে কিনা বা লটারি প্রাপ্তি হবে কিনা, সেই বিষয়ে যদি বলা যায় তাহলে কিন্তু কন্যা রাশির মে মাসে লটারি প্রাপ্তির সুযোগ কিন্তু এসে যাচ্ছে এবং 13ই মের পর থেকে আপনাদের আরও ভাগ্য কিন্তু সমুজ্জ্বল হবে বা 13ই মের পর ভাগ্য কিন্তু খুলতে চলেছে আরও ভালোভাবে। এবং 1 মে কিন্তু দেবগুরু বৃহস্পতি নবম হাউসে অবস্থান করে আপনাদের রাশিতেই দৃষ্টি দিচ্ছে। তার ফলে কিন্তু শরীর স্বাস্থ্যের দিক যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। শরীর স্বাস্থ্যের লাবণ্য আপনারা চেহারায় লাবণ্য অনুভব করবেন এবং আগের তুলনায় অনেকটাই সুশ্রী অনুভব করবেন আপনারা ও সাদামাটা হিসেবে অনেকটাই চলতে পছন্দ করবেন। বা যেহেতু দেবগুরু আপনাদের রাশিকেই দেখছে, সেক্ষেত্রে আপনাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। সর্বক্ষেত্রে প্রশংসিত এবং মুখরিত হবেন। চারিদিকে আপনাদের কিন্তু সুনাম ছড়িয়ে পড়ার যোগ রয়েছে এবং অল্প প্রচেষ্টায় সমস্ত কিছু পেয়ে যাওয়ার যোগ রয়েছে। বা আপনাদের যদি কোনো শত্রু থেকে থাকে কিংবা ব্যবসা বাণিজ্যে যদি বিভিন্ন প্রকার লসের মুখে থাকেন, তাহলে কিন্তু এই মে মাস থেকে আপনাদের কিন্তু ভাগ্য উদয় হবে। অতএব বন্ধু প্রীতি বাড়বে, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে বা ভূ সম্পত্তি কিংবা কন্যা রাশির ধন সম্পত্তি লাভ হওয়ার ও যোগ দেখা যাচ্ছে। আর বিশেষ করে যদি মামলা মোকদ্দমার কথা বলা যায়, মামলা মোকদ্দমায় কন্যা রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে। পাওয়ার কিংবা ক্ষমতা আপনাদের বৃদ্ধি পাবে। এবং প্রাথমিক শিক্ষার কথা যদি বলা যায়, তাহলে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে প্রসার দেখা যায় এবং ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে এবং ভাই বোনদের সঙ্গে আপনাদের ভালো বা ভাইয়ের কাছ থেকে আপনারা কোনো উপহার, আপনারা ভাই বোনদের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন। মে মাসে আপনারা কিন্তু রাজযোগের ফল লাভ করবেন। ঠাকুর দেবতার প্রতি আপনাদের 1 মে থেকে ভক্তি বিশ্বাস কিন্তু বাড়বে কিংবা অটুট হবে, কিংবা আপনাদের ঠাকুর দেবতার স্বপ্ন কিন্তু আপনারা দেখতে পারেন। বা যারা ঠাকুর দেবতার প্রতি ভক্তি বিশ্বাস একটু বেশি করেন তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা তাদের ক্ষেত্রে অবশ্যই ঠাকুরের একটা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন বা ঠাকুরের প্রতি আপনাদের ভক্তি বিশ্বাস অবশ্যই বাড়বে। এবং মানসিক বা টেনশন যদি থেকে থাকে, মানসিক টেনশন কিন্তু সেখান থেকে আপনারা মুক্তি বা রেহাই পাবেন। কিংবা যাদের দাম্পত্য জীবনে বিভিন্ন প্রকার ঝামেলা ঝঞ্ঝাট চলছে, দাম্পত্য জীবনে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে অবশ্যই স্বর্গীয় সুখ উপভোগ করবেন। তবে একটি বিশেষ কথা আপনারা জেনে রাখুন যে আপনাদের মাঝে তৃতীয় ব্যক্তির কোনো কথা এই সময় শুনতে যাবেন না। তৃতীয় ব্যক্তির কথা না শুনলে অবশ্যই আপনাদের কিন্তু শুভ ফল বা মঙ্গল হবে। আপনারা হিসেব করে চলবেন। আর কর্মের ব্যাপারে যদি বলা হয়, তাহলে কর্মক্ষেত্রের অধিপতি হচ্ছে বুধ গ্রহ। কর্মক্ষেত্রের অধিপতি বুধ গ্রহ মীন রাশিতে কিন্তু নিচস্থ হয়ে বসে আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন কিংবা ভেবেচিন্তে অবশ্যই ডিসিশন বা কর্ম করুন, অবশ্যই শুভ ফল মিলবে। হঠাৎ করে কোনো কর্ম করতে যাবেন না।
সেক্ষেত্রে আপনারা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন। এবং ব্যয়ভাবের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আয়ের তুলনায় ব্যয় অনেকটাই কমে যাবে এবং কবে থেকে কমে যাবে সেই ব্যয় কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে 13ই মের পর থেকে আপনাদের ব্যয়ভাব অনেকটাই কমে যাওয়ার যোগ লক্ষ্য করা যায়, কিংবা শারীরিক অসুস্থতা বা মানসিক দুর্বলতা কিন্তু 1 মে থেকে আপনাদের কিন্তু রিমুভ হবে। অতএব আপনাদের কিন্তু মে মাসটি অত্যন্ত শুভ ফল, লাখপতি কিংবা কোটিপতি হওয়া। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে অল নোটিফিকেশন আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।